পরবর্তী ঈদের জন্য সিনেমা বানাবেন শাকিব খান দিয়ে গুড এটা তো আমরা বুঝেই ফেলেছি যে আজিভাবি ছিল রোশনারা ছিল তারপর জাহানারা ভুইয়া ছিল এরকম বেশ কিছু মহিলা প্রডিউসার ছিল তারা কেউ এমন হাইলাইটে আসতে পারেনি আপনি যেমন টেস্ট সেটা আজকে অ্যাকচুয়ালি বরবাদের প্রডিউসার ম্যাডাম ওই যে সুমি ম্যাডাম সুমি ম্যাডামকে নিয়ে একটু কথা বলতে চাই ওনার ওনার অনেকগুলো কন্টেন্ট দেখলাম কেউ কেউ বলতেছে উনি নাকি নাটকে অভিনয় করছেন এবং সবাই তাকে অনুপ্রেরণা দিচ্ছে যে ভাই আপনি সিনেমায় অভিনয় করেন কেউ কেউ তাকে বা আমাদের যে নাটকের খুব বড় আর্টিস্ট আছে সাবিরি আলম আলমের সাথে কম্পেয়ার করতে আসে হ্যাঁ আসলেও আলমের সাথে ওনার চেহারা বেশ মিল আছে এবং উনি যে অভিনয় করতে পারবেন এটা একদম হান্ড্রেড পার্সেন্ট সিঁড়িটি দিয়ে বলা যায় আমি আমি বলছি না উনি যদি অভিনয় করেন তাহলে মায়ের পাঠ করবে কেন ওনার যে বয়স উনি ভাবি বোন সেকেন্ড লিডটাকে লিড করতে পারে ওনার যা চেহারা ওনার যা বাচন ভঙ্গি ওনার যা সাহস ক্যামেরার সামনে কথা বলার সবগুলো নিয়ে উনি করতে পারবেন তা আমারও রিকোয়েস্ট থাকবে ওই সুবি ম্যাডামের কাছে আপনার একটা ইন্টু দেখলাম আপনি বললেন যে না আমি অভিনয় করবই না এরকম কথা বলে চলচ্চিত্রে শেষ কথা বলতে কিছু নেই মানুষের ভালোবাসা মানুষের আকাঙ্ক্ষা মানুষ যদি আপনাকে চায় মানুষ যদি বারবার আপনাকে রিকোয়েস্ট করে কোনোরকম যদি মনে করেন যে আপনাকে এই কাজটা করতেই হবে আপনি ছাড়া হবে না তখন হয়তো আপনি করবেন কাজে প্রবেশ করবেন না যে আপনি করবেন না আপনি করলে আমরা একটা শিল্পীও পাবো কারণ আমাদের দেশে শিল্পীর খুব অভাব আপনি জানেন এবং আপনার মতো স্মার্ট সুন্দরী মহিলারা যদি চলচ্চিত্র আসে শিক্ষিতা মহিলারা যদি চলচ্চিত্র আসে তাহলে আপনাদের দেখে ইন্সপায়ার হয়ে অন্যান্য ফ্যামিলির থেকেও আসবে শিল্পীরা আসবে এর জন্য আমার একটা পার্সোনাল রিকোয়েস্ট থাকবে যে আপনি করবেন আপনি যদি সুযোগ পান ওরকম যদি ক্যারেক্টার পান আপনি করবেন এটা আমার রিকোয়েস্ট রইল কারণ আপনি যে অভিনয় করতে আপনাকে অভিনয় করতে আমার চলচ্চিত্রের আপনার যারা দর্শকগুলো আছে ভক্ত আছে যারা বরবাদ দিয়ে কন্টেন্ট করে যারা সাকিব খানের ভক্ত তারা সবাই আপনাকে ভীষণ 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 পছন্দ করে এবং তারাই কমেন্টে গিয়ে লিখছে অনেকেই বলছে আপনি নাকি নাটকও করেছেন যদি আমার দেখার সৌভাগ্য হয়নি হৃদয়ের কোনো নাটক আমি জানি না হৃদয়ের আমি একটা নাটক দেখেছি কি পালিয়ে যেয়ে বিয়ে না যাওয়া কি হৃদয় নিজে অভিনয় করেছিল সে হি ইজ অলসো গুড অ্যাক্টর তো আপনি করবেন আপনি করবেন এটা আমারও রিকোয়েস্ট রইলো হ্যাঁ আপনি বলতে পারেন যে আপনি প্রফেশনাল আর্টিস্ট হবেন না আপনি হয়তো নিজের ছবিতে টুকটাক কাজ করবেন সেটাই করেন আপনাকে তো আর সিনেমায় অভিনয় করে পেট চালাতে হবে না বা এখান থেকে ইনকাম করে সংসার চালাতে হবে না আপনি আপনার মতো করেই আপনার নিজস্ব প্রোডাকশানগুলোতে রেখে দিন শুনুন একটা কথা মনে রাখবেন ম্যাডাম এই যে আপনার সবাই পৃথিবীতে এসছি কারো কিন্তু কোনো কন্ট্রিবিউশন যদি রেখে না যাই তাহলে আপনার মরে গেলে কি থাকবে বলেন আপনি যদি কোনো একটা চরিত্র অভিনয় করে যান যেটা মানুষের মনে দাগ কাটবে তারপরে আপনি যখন পৃথিবী থেকে চলে যাবেন তখন আপনার প্রজন্ম বা আপনার প্রজন্ম যারা আসবে একটা আজীবন দেখবে কারণ আগের মতো তো আমরা যখন সিনেমা বানাতাম তখন কোনো কিছুর মানে সংরক্ষণ করার কোনো সিস্টেম ছিল না থার্টি ফাইভের সিনেমা পালাতাম থার্টি ফাইভের সিনেমাগুলো যখন রিলগুলো নষ্ট হয়ে যেত নেগেটিভ দিয়ে আর প্রিন্ট করা হতো না যেমন পুরোনো ছবি আর কারোর কাছে এখন নাই কিন্তু এখন তো সব কিছু সংরক্ষিত এখন ইউটিউব ফেসবুকে সব কিছু সংরক্ষিত আছে এবং এটা সারা জীবন থাকবে মানে এক জীবন না কয়েক জীবন ধরে থাকবে আপনার পরের প্রজন্ম তারপরের প্রজন্ম আপনার আত্মীয় স্বজন সবাই দেখবে বলবে যে এই তো ছবিকে দেখছি অহ তো ভালো একটা মেয়ে ছিল এই হয়েছে সেই হয়েছে কিন্তু আপনি যদি ওই প্রডিউসার হয়েও চলে যান হয়তো আপনার সিনেমাটা থাকবে কিন্তু সিনেমার প্রডিউসারকে কজন চিনে বলেন আসলে আপনি একটু হাইলাইটে এসছেন আপনি দেখতে সুন্দর স্মার্ট সুন্দরী এবং মহিলা প্রডিউসার যদিও বাংলাদেশে মহিলা প্রডিউসার হিসেবে আপনি প্রথম প্রথমজন অনেক মহিলা প্রডিউসার ছিল আমাদের রজিবাবি ছিল রোশনারা ছিল তারপর জাহানারা ভুইয়া ছিল এরকম বেশ কিছু মহিলা প্রডিউসার ছিল তারা কেউ এমন হাইলাইটে আসতে পারেনি আপনি যেমন এসছেন সেটা আপনার স্মার্টনেস বলুন আপনার লিয়াজও বলুন আপনার সাথে সবাই সম্পর্ক রাখছে বা আপনি সেই সম্পর্কটাকে মেনটেন করছেন এর জন্য আপনি বেশ হাইলাইট হয়ে আছেন বাংলা চলচ্চিত্রে এবং আজকাল তো ইউটিউব ফেসবুক খুললেই দেখা যায় যে আপনি আছেন কোনো না কোনো কি বিষয় নিয়ে আছেন আর থাকবেনও কারণ এই তো বরবাদ শেষ হলেও এখন তাণ্ডব হবে সরি তার লো আপনার না আপনার পরবর্তী ছবি হবে স্ক্রিপ্ট হচ্ছে এক এক করে এক এক করে হবে আপনিও কাজ করবেন আপনি হাইলাইটে থাকবেন আপনাকে নিয়ে মানুষ কথা বলবে আপনিও ভার্চুয়াল মিডিয়া দিয়ে এসে কথা বলবেন মানুষের সাথে একটা সম্পর্ক বাড়বে আর যেটা বলছিলাম যে আপনি একটা কথা বলেছেন যে আপনি পরবর্তী ঈদের জন্যই সিনেমা বানাবেন সাকিব দিয়ে গুড এটা তো আমরা বুঝেই ফেলেছি যে আপনি সাকিব খানকে নিয়েই সিনেমা বানাবেন কারণ সাকিব খান আপনাকে যা দিয়েছে তা হয়তো অন্য কোনো হিরো দিতে পারবে না কিন্তু পাশাপাশি আপনার কাছে আমার একটা রিকোয়েস্ট থাকলো একদম মানে চলচ্চিত্রের ক্ষুদ্রতম একজন মানুষ হিসাবে আপনার যেহেতু আল্লাহ তাল্লাহ ক্ষমতা দিয়েছে আপনি শাকিব খানকে দিয়ে ঈদের সিনেমা বানান কিন্তু সাকিব খানের বাইরেও ইন্ডাস্ট্রিতে আরও এক দুইটা সিনেমা আপনি অল্প বাজেটে যে ওয়ান ক্রোর টু ক্রোয়ের বাজেটে অন্যান্য আর্টিস্ট দিয়ে বানান নইলে আমাদের এই ইন্ডাস্ট্রিটা এগোবে না আর ইন্ডাস্ট্রি যদি না এগোয় সিনেমা যদি না বাড়ে তাহলে শুধু সাকিব খানের দুইটা সিনেমা দুই ঈদে দিয়ে কিন্তু সিনেমা হলের সংখ্যাও বাড়বে না সেটা সিনেপ্লেক্স বলেন আর সিঙ্গেল স্ক্রিন খোলার ব্যাপারেই বলেন যদি আপনার মতো প্রযোজক বছরে আরও একটা দুইটা সিনেমা যদি লো বাজেটের করে যেটা মধ্যে সাকিব খান থাকবে না আমি জানি শাকিব খান থাকলে অনেক বাজেট অনেক বাজেট আপনার এখন আর আট দশের নিজে সাকিব খানকে দিয়ে সিনেমা বানানো যাবে না আর ছবি সেই পরিমাণ হিট না করলে পয়সা ওঠানো যাবে না তা আপনি এক দেড় কোটি টাকা দিয়ে অন্যান্য আর্টিস্ট যারা আছে আমাদের ইন্ডাস্ট্রিতে প্রচলিত আর্টিস্ট যারা আছেন তাদের হৃদয়কে নিয়েই হোক আর জাকি দিয়েই হোক অন্যান্য দু একটা সিনেমা বানান এটা একটা রিকোয়েস্ট ছিল যেহেতু আপনাকে আল্লাহ তাল্লাহ ক্ষমতা দিয়েছে আপনার এই চলচ্চিত্র জগতে থাকবার ইচ্ছে এবং সারা জীবনই থাকবেন এমন ইচ্ছা পোষণ করছেন তাহলে আপনিও মনে করেন বিজি রইলেন ব্যবসা প্রসারিত হলো ঘরে ছবি বাড়লো একটা ছবি বছরে রিলিজ করে আপনার যে প্রোডাকশান হাউস সেটা চালাতেও আপনার হিমশিম খেতে হবে আপনি মাঝে একটা বা দুইটা সিনেমা করেন অল্প বাজেটের সেটা হৃদয়ে যদি না পারে হৃদয় যেহেতু ব্যস্ত থাকবে তার পরবর্তী ঈদের ছবিটা শাকিব খানকে নিয়ে করার জন্য তাহলে আপনি অন্য যে কেউকে নিয়ে করতে পারেন এখানে তার পরিচালকের অভাব নেই আমি নতুন প্রজন্মের কথাই বলছি আপনার যাকেই পছন্দ হয় টেলিভিশন থেকে হোক যেখান থেকে হোক আরও তো পরিচালক আছেন তাদেরকে নিয়ে অন্য আরও একটা দিনের সিনেমা বানান যেটাতে আর্টিস্ট থাকবে লর্ড সাকিব খান সেটা সিয়াম হতে পারে আরিফিন শুভ হতে পারে তারপরে আপনার আফরান নিশু হতে পারে যে কেউ হতে পারে আরও তো নায়ক নায়িকা আছে বাংলাদেশে তাদেরকে নিয়ে আপনি আরও একটা দুটা সিনেমা বানান তাহলে আপনি আমাদের মাঝে সবসময়ই থাকতে পারবেন কারণ যে ছবিটা আপনি আগামী দিতে করবেন সেই ছবিটাতে তো বেসিক্যালি আমরা যতদূর জানি প্রডিউসারের এমন কোনো ইনভলভমেন্ট এখনই হবার প্রয়োজন নেই এক বছর পরে সিনেমা হবে আপনি আরও পরে ইনভলভ হতে পারেন আপনি এই সময় অন্য জায়গায় ইনভলভ হয় অন্য কাউকে নিয়ে যদি একটা দুটা সিনেমা করেন তাহলে এটা ইন্ডাস্ট্রির জন্য মঙ্গল হবে তাই বন্ধুরা আজকে বেশি কথা বাড়ালাম না কারণ আমি একটু বাইরে এসেছিলাম হঠাৎ করে বেশ রৌদ্র আমাদের সুইডেনে বহুদিন পর রৌদ্র এসেছিল দেখেন কী সুন্দর ঝলমল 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 রৌদ্র আমি একটা শপিং মলে এসেছিলাম মাঝখানে তিন দিন ছিলাম না করে তিন দিন একটু লন্ডনে গিয়েছিলাম এখান থেকে আসার পর ঘরে এসে কিচ্ছু নাই বাজার বাজার করতে এসছিলাম এটা আমাদের শপিং মল এখান থেকে বাজার করেছি করে এখন বাসায় যাব বাসায় গিয়ে তারপরে অন্যান্য কাজ করবো তো আপনারা সবাই ভালো থাকবেন সবাইকে ভালো লাগবেন